ভিডিওটা আর ভিডিওটার টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই কেউ কমেন্ট করো না, আমি হাত জোর করে অনুরোধ করছি তোমাদেরকে, আমি অনুরোধ করছি ভিডিওটা পুরোটা দেখো এবং তারপর কমেন্ট করো। আর তোমরা দেখেছো যে থাম্বনেলে আমি দিয়েছি যে ম্যান্ডিকে ফোন করব, কিন্তু সেটা তোমাদের উপর ডিপেন্ড করছে। তোমরা যদি আমাকে বলো অবশ্যই, জানি আমার ফোন ধরবে না ম্যান্ডি, তবুও যদি তোমরা চাও তাহলে অবশ্যই ফোন করব। আর দ্বিতীয় কথা হচ্ছে টাইটেলে দেখেছো যে ম্যান্ডির শ্বশুরের সম্পর্কে আমি বলেছি। হ্যাঁ, আমার খুব খুব সন্দেহ হয় উনি কি করে পৌরোহিত্য করেন। তো দেখো, আমার ভিডিও অনেকেই দেখে, তারা তাদের মধ্যে অনেকে ব্রাহ্মণ আছে বা অনেকে আছে এমন যাদের বংশে কেউ পৌরোহিত্য করে। তো তোমরা আমার বক্তব্যটাকে তোমরা তোমাদের গুরুজনদের কাছে শুনতে পারো, তারপর তোমরা বিচার করে দেখো যে আমি কথাটা ঠিক বলছি কি ভুল বলছি। আমার এই কথাটা বলার একটাই কারণ, কারণ ম্যান্ডি তার ছোট বাচ্চা মেয়েটাকে নিয়ে সংসার করে, ঠিক আছে? তো কিছু নিয়ম কানুন আছে যেগুলো মানা উচিত এবং সেগুলো অবশ্যই মেনে চলা উচিত, কারণ একটা বছর ম্যান্ডির গায়ে কিন্তু অশৌচ থাকবে, ঠিক আছে? মানে বছর কি না হওয়া পর্যন্ত। তো একটা কথা বলি, যদি তোমাদের কারোর কোনো কনফিউশন থাকে, তোমাদের তো নিজেদের নিজেদের কুলপুরোহিত আছে, তোমরা তাদের কাছেও জিজ্ঞাসা করতে পারো যে আমার কথাটা ঠিক কি ভুল, ঠিক আছে? তো আজকে সকাল থেকে আমার ভীষণ মন খারাপ। তোমাদের আমি গতকালকেই বলেছিলাম যে ম্যান্ডিকে আমি বলেছি ঠিকই, কিন্তু ম্যান্ডি কথাটা শুনবে না। তো যথারীতি সেটাই আমার চ্যানেলে মৌসুমি বলে একটা বোন আমার কমেন্ট করে যে দিদি দেখো ম্যান্ডির বাবার ওই ভিডিও দিয়েছে। তো সত্যি কথা বলতে আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যে আমি নিজেকে হয়তো কন্ট্রোল করতে পারবো না, আমি দেখতে যেতেই হবে। হ্যাঁ, মানে কি বলতো, মনকে বেঁধে রাখা যায় কখনো? তোমরাই বলো। যতই দুর্বল হই তবুও না আমি এরকম কান টান, দাঁড়াও গান যাচ্ছে। তো যাই হোক, পাশেই বিয়ে বাড়ি, তো বললাম যে আমি কন্ট্রোল করতে পারবো না নিজেকে। তো আমি তোমাদেরকে বলেছিলাম আমি কন্ট্রোল করতে পারবো না নিজেকে। তো যথারীতি আমি দেখতে গেলাম। তো বিশ্বাস করো, যখন শুরু করেছে তো ভেবেচিন্তেই আট মিনিটের ভিডিও করেছে। তো তারপরে ওই অংশগুলো সত্যি আমি দেখতে পাচ্ছিলাম না, আমি অনেক কষ্ট করে দেখেছি। তো ওই বাচ্চা মেয়েটা, মানে ম্যান্ডির মেয়েকে নিয়ে না আমার খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে, রীতিমতো ভয় লাগছে। যখন ম্যান্ডি পাটা ধোয়াচ্ছিল তখন হলুদ দিয়ে পাটা ধোয়াতে হয়, তেল হলুদ দিয়ে পা প্রথমে মাখাতে হয়, তারপরে জল দিয়ে ধোয়া ধুইয়ে দিয়ে প্রণাম করতে হয়, আর সবার লাস্টে আলতার ছাপ নিতে হয়, ঠিক আছে? তো আমি প্রথমেই ম্যান্ডির শ্বশুরকে বলবো যে আপনি কেমন পৌরোহিত্য করেন বলুন তো? ওই যে পা ধোয়াটা সেটা গড়িয়ে চলে যাচ্ছে, ম্যান্ডি ওই জলটাকে পাড়াচ্ছে। হ্যাঁ, আপনি কি জানেন না যে একটা গর্ত খুঁড়তে হয়, এবার ওখানে যদি সান বাঁধানো থাকে তাহলে একটা পাত্রতে ধরতে হবে জলটা। হ্যাঁ, আর যেখানে শোয়ানো হয় সেখানে ওনাকে নিয়ে যাওয়ার পরে ওখানে একটা কাঁটা দিয়ে রাখতে হয়, যতদিন কাজ না হয় ততদিন ওখানে সকালবেলা মানে স্নান সেরে ওখানে জল দিতে হয়। এগুলো কি আপনি জানেন না? কি বলবো, আপনি কীরকম পৌরোহিত্য করেন বলুন তো? ওই যে জল বয়ে যাচ্ছে আর ওটা সবাই পাড়াচ্ছে, হ্যাঁ আপনার সামনে, আপনার সামনেই হচ্ছে, আপনি ক্যামেরার ওপাশে রয়েছেন। এদের কাছে ক্যামেরাটাই মেন কথা, এদের কাছে ক্যামেরাটাই মেন কথা, কারণ ম্যান্ডি জানে যে ওইটাই ভিউজ হবে, ওই জিনিসগুলোই ভিউজ হবে, এবং মেপে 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 ভিডিও করেছে। তাই ম্যাম ম্যান্ডিকে সমবেদনা জানানোর জন্য আমি ভিডিও ওকে ফোন করব না, আমি শুধু একটা প্রশ্ন রাখবো ম্যান্ডির শ্বশুর মশাইয়ের কাছে এবং আশা রাখবো সেই প্রশ্নের উত্তর উনি দেবেন, ম্যান্ডির দ্বারা হোক এবং নিজের দ্বারা হোক দেবেন, ঠিক আছে? তো সেই প্রশ্নটা অবশ্যই বলবো। এবং তোমরা হাত জোর করে অনুরোধ করছি, যারা ম্যান্ডির ভিডিও দেখো তারা অন্তত ম্যান্ডির পরিবারের মঙ্গল কামনার স্বার্থে অন্তত ম্যান্ডিকে গিয়ে কমেন্টটা করো, আমার ভিডিওটা দেখার পর কমেন্টটা করো। তো বলি, বাচ্চা মেয়েটা বলছে মানে দাদুকে ওরকম করে ধোয়াচ্ছে কেন, দাদুর তো ঠান্ডা লাগবে। আমার সত্যি কথা বলতে বুকটা ফেটে যাচ্ছে ওখানে। আমি আমার দাদুকে হারিয়েছি ঠিক ম্যান্ডির মেয়ের বয়স যেরকম তার থেকেও ছোট, তখন বুঝতাম না মৃত্যু কি জিনিস, ঠিক যেমনি ম্যান্ডির মেয়ে বুঝতে পারছে না, আমিও তখন বুঝতাম না। বাবাকে বলছিলাম সবাই কাঁদছে কেন, সবাই কেন এত কাঁদছে, বুঝতে পেরেছো তো? দাদুকে কোথায় নিয়ে যাচ্ছ? কিন্তু আমার আম্মা মানে আমার ঠাকুমা যখন মারা যায় তখন আমি ক্লাস এইটে পড়ি। আমার সে মানে আম্মা স্ট্রোক হলো, তারপর আমার পরীক্ষা শুরু হলো। আমার ইংরাজি পরীক্ষার দিন আম্মা মারা গেল। যাওয়ার সময়ও প্রত্যেকবার পরীক্ষা দেওয়ার সময় বলি আম্মা আসি, আম্মা তো স্ট্রোক হয়েছে, গুংড়ে গুংড়ে। আমার মানে কথা ছিল যে আমি বাড়িতেই মারা যাব, আমাকে হসপিটালে নিয়ে যাবে না, তো বাড়িতেই চিকিৎসা হচ্ছিল। তো আমার ইংরাজি পরীক্ষার দিন খুব খারাপ অবস্থা, সবাই কানে মানে নাম দিচ্ছে, হ্যাঁ। তো আমি যাচ্ছি, আমি বলছি কি আমার কিছু হবে না, কিছু হবে না। এবার পরীক্ষা দিয়ে আসার সময় আমাদের গলিতে ঢুকছি, তখন আমি আমাদের কাজের মেয়েটাকে জিজ্ঞেস করছি কি রে আম্মা কেমন আছে? তো বলছে তোর আম্মা তো মারা গেছে। বলছি কি? এবার আমি সে সাইকেল পড়ে যাচ্ছে, বলছে ওরে পাগল, আমি মিথ্যে কথা বললাম, তুই বাড়ি যা। তারপরে আমি বললাম দাঁড়া আমি আসি, তোর হচ্ছে মজা। এবার আমি বাড়ি এসে দেখি যে আমি আম্মা কেমন আছে, বাবা এসে ঝপ করে সাইকেলটা আমার ধরেছে। আমি বলছি তাহলে ওখানে ওরকম খাটিয়াটা কেন? বলে সে দৌড়াতে দৌড়াতে গিয়ে সে কি কান্না আম্মার জন্যে। তো আম্মা আমার জ্ঞান অবস্থায় মারা গেছে, কিন্তু আমার দাদু যখন মারা গেছিলো তখন ম্যান্ডির মেয়ের মতোই আমার, আমি ছোট ছিলাম। তো ম্যান্ডির মেয়ে যখন বলছে যে দাদুর পাটা ধুইও না বা দাদুর তো ঠান্ডা লাগবে, আমার এত কষ্ট হচ্ছিল। তো বলছে দাদু দাদু এত এখনো ঘুমাচ্ছে কেন? মানে ওকে বলা হয়েছে দাদু ঘুমাচ্ছে, দাদু এখনো ঘুমাচ্ছে কেন? তারপরে যখন নিয়ে যায় হয়তো ওকে বলেছে যে দাদুকে ঠিক করতে নিয়ে যাচ্ছে, দাদু হেলিকপ্টারে করে আসবে এরকমই বলেছে। হ্যাঁ, তো ওই যে জলটা যাচ্ছে, ম্যান্ডির শ্বশুর মশাইকে আপনাকে বলছি যে ওই জলটা যাচ্ছিল, তো ওই জলটা তো পাড়াচ্ছে, আপনি জানেন না যে ওই জলটা একটা গর্তের মধ্যে রাখতে হয়, সেখানে পা ধোয়াতে হয় তেল হলুদ দিয়ে। আর ওই যে যখন নিয়ে যায় তখন বাড়ির বউ বা মেয়ে যে কেউ, যেহেতু ওনার বৌমা নেই, তো ওই বাহাত দিয়ে ঝাঁটাতে ঝাঁটাতে গোবর ঝাঁটা দিতে দিতে মানে মানে বের করে আর কি, বুঝতে পেরেছো? তো সেটা আবার দেখলাম যে ললিতা বান্ধবীর বর বলে দিল। হ্যাঁ, তো ক্যামেরা করতে ভোলেনি, পুরোটা ক্যাপচার করেছে। সত্যি কথা বলতে যখন ওই শেষের খেয়াতে ঢোকালো, আমি ভাবলাম যে ঠাকুর থাক, আর দেখবো না, আর দেখবো না, কিন্তু না, পুরোটা ক্যাপচার করলো। আর ওই হরিধ্বনিটা না, ওই ধ্বনিটা আমি শুনতেই পারি না, আমি সঙ্গে সঙ্গে ওই নিচে নামিয়ে দিয়েছি, মানে আমি শুনতেই পারবো না। আমার ছোটো কাকা এই মার্চ মার্চের একুশ তারিখ হলে দু বছর হবে, তো আমার বড় ছেলে বলেছিল আমি দেখবই না ছোটকে, ছোটকে আমি যেরকমভাবে দেখেছি সেরকমভাবে মনে রাখবো। তো আমি গেছিলাম, যেহেতু আমাদের গ্রামের বাড়িতে নিয়ে এসেছিলো, আর আমার ছোটো কাকা অশোকনগরে থাকতো, তো নিয়ে এসেছিলো। এবার আমার বড় ছেলে তখন বাড়িতে বসে আমার শ্বশুরমশাইয়ের কাছে ছিল, তো চিঠি লিখছে ছোট ছোটকে যে ছোট তোমার তো আর এখন আর যন্ত্রণা হয় না, তুমি এখন নিশ্চয়ই অনেক ভালো আছো বলো, ঠাকুরের কাছে খুব ভালো থেকো, আর উপর থেকে আমাদের দেখতে পাবে তো, আর তোমার সাথে খেলা হবে না, কিন্তু তোমার আর তো যন্ত্রণা হচ্ছে না বলো ছোট, তোমার এখন কত শান্তি, কি সুন্দর ঘুমাবে বলো এখন। আমি ওই চিঠিটা পরে পড়ছি আর আমি কাঁদছি। আর আমার ছোট ছেলে না ওই আমাদের কান্নাকাটি দেখে তারপরের থেকে ওর না একটা ভীতি জন্মেছে, কাউকে ও মানে কষ্ট পেতে দেখলেই কান্না শুরু করে দেয়। তাই আমি মাঝে মধ্যে বলি আমার বরকে যে আমাদের লাইফে যেন মানে আমরাই সহ্য করতে পারবো না এই সমস্ত ঘটনাগুলো আসলে, আমার ছোট ছেলেকে আমরা কিভাবে মানে সামলাবো বলো তো। মাঝে মধ্যে আমার খুব ভয় কাজ করে এইগুলো নিয়ে। যাই হোক, শ্মশানে ওই লেখাটাও দেখালো, ঠিক আছে, সেই পর্যন্ত ঠিক আছে, কিন্তু ওই যে আমি মানে খুব ভয় পাচ্ছিলাম গতকালকে রাত্রে, আমি তোমাদেরকে ভিডিও করে বলেছি না, কারণ ম্যান্ডি যা জিনিস আমি ওকে খুব ভালো করে চিনি, ও ওটাও দেখালো ওটাও দেখালো, বাবা আমি মানে দেখবো না তবুও দেখতে হচ্ছে এভাবে এভাবে। তো তোমাদেরকে আমি বলেছিলাম না এর আগে যে ওনার পেটটা এতটাই ফুলেছে, মানে ওকে ওনাকে ভালো করে দেখাতো না ম্যান্ডি, এতটাই ফুলেছে যেন সাত আট মাসের পেটে বাচ্চা হলে যেরকম সেরকম ওনার পেটটা এতটাই ফুলে গেছে। তো আজ মানে ভিডিওটাই দেখতেই পেয়েছো। তো লাস্টে ম্যান্ডি জড়িয়ে কাঁদছে, হুম, ওটা স্বাভাবিক, কিন্তু ম্যান্ডি তুই কি সত্যি ন্যায় বিচার করেছিলিস?
আগের দিন যখন মৃত্যুর আগের দিন ওনার যে মৃত্যু যন্ত্রণা হচ্ছিল, তুই খুব ভালো করে বুঝতে পেরে গেছিস যে আমরাই ক্যামেরাতে দেখে বুঝতে পেরে গেছি, আর তুই বুঝতে পারিসনি, কারণ তোকে তো ডাক্তারবাবু সব বলে দিয়েছে, সব বলে দিয়েছে। তোমরা এটাও জানতে পারবে, দেখো এই কাজটা মিটে গেলে বা এর মধ্যেই তোমরা এটাও জানতে পারবে যে ম্যান্ডি এগুলোও তোমাদের সামনে বলবে যে ডাক্তারবাবু ওকে কি বলেছিল, ওদেরকে কি বলেছিল। তো ম্যান্ডি তুই এটাও তো জানিস যে মৃত্যু যন্ত্রণা উঠে গেছে ওনার, তুই রাত্রিটা থাকতে পারলি না? তোর কমেন্টস বক্সে না তোর বাবার কমেন্টস বক্সে এসেছে ওই এই কমেন্টটা, ঠিক এই কথাটাই। তো অনেকে বলছে যে ও কি করে বুঝবে, কেন আমরা আমরা ক্যামেরাতে ওই কিছুক্ষণের জন্য, কয়েক সেকেন্ডের জন্য দেখেই আমরা বুঝতে পেরে গেছি। ও বুঝতে পারেনি, ওকে তো ডাক্তারবাবু সবই বলে দিয়েছে, ও বুঝতে পারেনি। ওই রাত্রিটা ও ওর হাজবেন্ড ওখানে থাকতে পারতো না, আর নাতনিটাকেও লাস্ট বারের বার দেখতে পারলো না। ওই দাদু কিন্তু নাতনিকে খুবই ভালোবাসতো, খুবই ভালোবাসতো, তো দাদুর নাতনিটাকেও দেখতে পারলো না লাস্ট সময়ে। জানি না মানে কি বলবো ম্যান্ডি, খুব খারাপ লাগে, সত্যি খুব খারাপ লাগে। বলার জন্য অনেক কিছু আছে কিন্তু বলতে পারছি না। যাই হোক, ওই পর্যন্ত দেখালি, আর নিজের ভিডিওটা ঠিক অস্থি বিসর্জন থেকে শুরু করলি। তুই ভাব তাহলে সারাদিন চলে গেছে, তুই জানিস যে যেটুকু দেখাবি, এই ভিডিওটা যেটুকু দেখাবি তোর চ্যানেলে, সেটুকুতে তুই প্রচুর ভিউজ পাবি, এটা তুই জানিস। সেই জন্যই তেতাল্লিশ মিনিটে দশ হাজার ভিউজ হয়ে গেছে, আর মানুষ সমস্তটাই দেখবে, সমস্তটাই দেখবে। তোর এতটাই এতটাই ভিউজের লোভ, তুই বলবি যে হ্যাঁ ভিউজের লোভ, আমার ভিডিও করেছি, আমার স্মৃতি হিসাবে রেখে দিয়েছি। তাহলে তুই স্মৃতি হিসাবে রেখে দিলে তুই তাহলে ভিডিওটা মনিটাইজেশন অফ করে ভিডিওটা দিতে পারতিস। হুম, তুই বলবি আমার পয়সার প্রয়োজন। ম্যান্ডি, সত্যি কি তোর এত পয়সার প্রয়োজন? তোর বাবা তো তোকে মাস গেলে পনেরো হাজার টাকা, কম করে পনেরো হাজার টাকা বাঁচিয়ে দিয়ে চলে গেল। আয়া মাসির যে পনেরো হাজার টাকা, উনি তো ভুগলো না অতটা। ওই রাত্রিরে ওই যন্ত্রণার মধ্যে ওই আয়ামাসিকে তো তুই ছেড়ে দিলি, তোরাও বাড়ি চলে আসলি, এসে আলুর পরোটা খেলি, হ্যাঁ। আর তোর বাবা ওখানে মরণ যন্ত্রণা ভোগ করেছে। যদি ওই রাত্রিরেই কিছু হয়ে যেত, জানি না কখন হয়েছে, কারণ আমাদের সামনে তো তোরা যেটা বলবি সেটাই তো মানবো। যদি রাত্রিরেই কিছু হয়ে হয়েও যেতে পারতো, তাই না? সত্যিই কি দুপুর বারোটা পঁচিশে মারা গেছে? রাত্রিও হয়ে যেতে পারতো, কারণ উনি যা যন্ত্রণা ভোগ করছিলেন, যে যন্ত্রণা ভোগ করছিলেন, ওনাকে ফোন করলে হয়তো উনি ধরার অবস্থায় ছিলেন না, কারণ মৃত্যু যন্ত্রণা ভোগ করছে। ওনার চোখ টোক স্থির হয়ে গেছিল, ওনার চোখ মুভমেন্ট করছিল না, জ্ঞান ছিল ভেতরে, কিন্তু যন্ত্রণা ভোগ করছিল। তুই কি করে চলে আসতে পারলি? ওই রাত্রিরে একটা আয়ামাসি রাখতেই পারতিস, এক দুশো টাকা বেশি নিত, এক দুশো টাকা বেশি নিত।
তুই কি সত্যিই কর্তব্য করলি ম্যান্ডি? নিজের মনকে প্রশ্ন করিস তো ম্যান্ডি। জানি তোর মন বলে কিছু নেই, কি জানি সারাদিনটা না ওই ভিডিওগুলো দেখার পর আমি জানি আমার আজকের দিনটা খুব খারাপ হবে। শুধুমাত্র কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো কেটে দিয়ে বেগুন আলুর ঝোল করেছি আর ভাত, আর কিছু করতে পারছি না। এই ছেলেকে এখন আনতে যাব, ছোট ছেলেকে, তাই হয়তো একটু দই নিয়ে আসবো। আজকে নিরামিষ তো, মঙ্গলবার, বজরংবলির বার, শনি মঙ্গল নিরামিষ খায়। তো বিশ্বাস কর আমার হাত পা চলছে না, আমার চোখ মুখ দেখেও হয়তো বুঝতে পারছো কালকে সারা রাত্রির আমি কেঁপে কেঁপে উঠেছি, কি জানি খুব কষ্ট লাগছিল, খুব কষ্ট লাগছিল। হ্যাঁ ওনার বয়স হয়েছে, উনি ভোগেননি ঠিক আছে, তবু মানুষ তো আমরা, আমরা তো মানুষ। ওনার ভিডিও দেখেছি, কেমন যেন হচ্ছে হয়। অমিত যখন মারা গেছিল ওরকমই হচ্ছিল, কি জানি আমার এরকম হয়। যাই হোক, বাড়ি এসে যে কিভাবে ভিডিওটা তেরো চোদ্দো মিনিটের করলি আমি জানি না, তবে কলাটা এমনি খেলি, শসাটা না ধুয়েই ভেঙেই খেতে শুরু করলি এবং খাওয়াটা বসে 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 দেখালি যাতে ভিডিওটা লং হয়। আর তোর মেয়ে কি বলেছে শুনেছিস তো ম্যান্ডি? তোর মেয়ে বলছে যে তুই বললি যে তোমার দাদু বাঁচতে চাইতো, তাই তোমার দাদু দোষ পেয়েছে, আমার বাবা বাঁচতে চায়নি তাই আমার বাবা কোনো দোষ পায়নি। এটা ভুল কথা, ভুল ধারণা। কে কত দোষ পাবে সেটা তার মৃত্যুর সময় মানে সময় অনুযায়ী হয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। এক পা দোষ পেলে সঙ্গেই চলে যায়, আর দু পা দোষ পেলে একটা দোষ কাটাতে হয়, আর তিন পা দোষ পেলে খুব খারাপ, তখন দুটো দোষ খণ্ডাতে হয়। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। তো তখন তোর মেয়ে কি উত্তর দিল? তুই তুই বা তোর হাজবেন্ড একবারও বকলিও না, একবারও বোঝালিও না, এসব বলতে নেই। তোর মেয়ে বলল যে ঠামও দোষ পাবে, কারণ ঠাম সবসময় বলে মরে গেলেই বাঁচি, আমি আর বাঁচতে চাই না। আমি বলছি বলে কি, আর এভাবে তাকালি, আর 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 কোনো রকম কোনো মানে কোনো কিছু বললিই না। তোর হাজবেন্ডও তাকালো, কোনো কিছু বললো না। আমি অবাক হয়ে গেলাম যে বাচ্চা মেয়েটার মধ্যে দিয়ে কি চলছে। এক তোর ওই পরকীয়ার নাটকে ওর জীবনটা ধ্বংস হয়ে গেছে অর্ধেক, আর অর্ধেক ওর জীবনের সব কিছু শেষ হয়ে গেল ওর দাদু। ওই বাচ্চা মেয়েটার কাউন্সিলিং খুব প্রয়োজন, বুঝলি ম্যান্ডি? কি জানি বুঝবি কি না। তো তুই বললি যে মালসা আমি করব না, বাবাকে জিজ্ঞেস করবে আমি মালসা করব না, আমি এরম ফলটল খেয়েই থাকবো। তো শোন ম্যান্ডি, একটা কথা বলি, মালসা তোকে করতেই হবে, একদিন না একদিন একটা একটা করতেই হবে। আর যে কদিন করবি না সে কদিন মালসাটাকে পুড়িয়ে রাখ, পুড়িয়ে জলে ভাসাতে হবে, ঠিক আছে? এবার একটা কথা বলি যেটা ভাইটাল কথা, সেটা হচ্ছে তুই মুখে আগ্নি করেছিস, তোর না আছে ভাই না আছে দাদা। আর তাছাড়া যদি ওনার কোনো ভাইপো মুখে অগ্নি করতো, সে একটা কথা হতো, কিন্তু মুখে অগ্নি তুই করেছিস ম্যান্ডি, তোর উপরে অসুস্থ রয়েছে, তুই চার দিনে কাজ করতে পারিস না। যদি অন্য কেউ মুখে অগ্নি করতো তাহলে তুই মেয়ে হিসেবে চার দিনে শুদ্ধ হয়ে যেতিস, কিন্তু ঘাট কাজে ঘাটপিণ্ড যেটা দিতে হয় সেটা দিতেই হবে তোকে দশ দিনে। তোর শ্বশুর মশাইকে ভালো করে তার যে গুরুদেব আছে, তার যে পণ্ডিত আছে, তার কাছে জিজ্ঞাসা করতে বল, ঠিক আছে? আমি আউফাউ কথা বলি না ম্যান্ডি, ঠিক আছে? তুই বাচ্চা নিয়ে সংসার করছিস, তুই এইভাবে অসহজ এইভাবে কাটাতে পারিস না। কথাটা তো শ্বশুরমশাইকে দরকার হলে আমার ভিডিওটা দেখাবি, আমার ভিডিওটা দরকার হলে শ্বশুরমশাইকে দেখাবি। দশ দিনে যে ঘাট পিণ্ড দেয় সেই পিণ্ডটা তোকে দিতে হবে, কারণ মুখে অগ্নি তুই করেছিস। তোর কোনো ভাই মানে ভাইপো বা ওনার কোনো ভাইপো বা ভাই কেউ মুখে অগ্নি করেনি, যে মুখে অগ্নি করবে তার উপরে দশ দিনের অশৌচ থাকবে। দশ দিন পরে ওই ঘাট কাজের সময় সেখানে তুই নখ খুঁটে তুই সেখানে যে ঘাট কাজ হয় সে ঘাট কাজ করতে হবে, এগারো দিনের দিন শ্রাদ্ধ করতে হবে, ঠিক আছে? এটা করতে হবে। আর ওই যেখানে তোর বাবাকে শুইয়েছিলি সেই জায়গায় একটা মানে মালসাতে ওই এরকম বাঁশের তিনটে কাটার মতো করে ওখানে জল দিবি, বুঝলি? স্নান করে জল বাতাসা ওখানে দিবি, এগুলো লাগে ম্যান্ডি, সব কিছু এফ এ করিস না প্লিজ। তোমরা যদি পারো ম্যান্ডিকে কমেন্ট করো, আর তোমরা যদি বলো যে এগুলো ফোনে বলতে, ম্যান্ডি সবার ভিডিও দেখে, ম্যান্ডিকে সমবেদনা জানানোর মতো ভাষা আমার কাছে নেই, কারণ ও নিজেই শক্ত হয়ে গেছে। ও যখন ব্লগিং করছে সেই দিন থেকেই ব্লগিং করছে। তোমরা বলবে ওটা ওর রুজি রোজগার, কিন্তু তোমরা জানো না যে ওর একদিন বা দশ দিন বা এক মাস ব্লগিং না করলেও ওর পেটে মানে মুখে ভাত জুটবে না, এমন অবস্থা ওর নয়, বুঝতে পেরেছো? তাই আমি অনুরোধ করছি তোমাদের কাছে যে তোমরা অন্তত গিয়ে ম্যান্ডিকে কমেন্ট করো যে ম্যান্ডি যাতে ওই এগারো দিনে কাজ করে, কারণ চার দিনে ও শুদ্ধ হবে না। ও মুখে অগ্নি করেছে, ওর ওর উপরেই সমস্ত কিছু মানে দায়ভার রয়েছে। নিজের স্বার্থে ম্যান্ডি, সন্তানের স্বার্থে, সংসারের স্বার্থে, এমনি তো শনির সাড়ে সাথী চলছে, তুই এই কথাগুলো তোর শ্বশুরমশাইকে বল, কারণ মেয়েরা এগারো দিনে কাজ করতে পারে, কারণ মুখে অগ্নি যে করবে তাকে তো এগারো দিন কাজ করতে হবে। দশ দিনের ঘাট কাজ মানে ঘাট কাজে যে ঘাটপিণ্ড সেটা দিতেই হবে, আর মালসা তোকে খেতেই হবে, ঠিক আছে? তুই যদি ওই দশ দশ দিনের মধ্যে যদি পাঁচ দিন খাস, আর পাঁচটা মালসা তোকে পুড়িয়ে জলে ভাসিয়ে দিতে হবে, মানে মালসাটা পোড়াতে হবে, পুড়িয়ে জলে ভাসাতে হবে।
নিয়মগুলো মানতে শেখ ম্যান্ডি। জীবনে তো শুধু টাকাই ইনকাম করে গেলি, নিয়মগুলোও মানতে হবে। তোর একটা বাচ্চা মেয়ে আছে, আর এই সমস্ত কাজকর্মগুলো মিটে গেলে গেলে বাচ্চা মেয়েটাকে একটু কাউন্সিলিংয়ে নিয়ে যা, ঠিক আছে? ও যা শখ পেয়েছে, ও যা ও যা কষ্ট পেয়েছে, ওর মনের মধ্যে যে পাহাড় পর্বত সমান প্রশ্ন, পাহাড় পর্বত সমান অভিযোগ, মান অভিমান জমে আছে, সেগুলোকে ধুয়ে ফেলতে হবে এই বয়সে, ঠিক আছে? আশা রাখছি তুই বুঝছিস, জানি না বুঝবি কিনা। তবে এগারো দিনে কাজ কর ম্যান্ডি, ব্লগিংয়ে দেখা উল্টোপাল্টা দেখাস না, দেখাস না, হয় না। তুই মুখে আগ্নি করেছিস, তোর উপরে দশ দিনের কাজ ছাড়া দশ দিনের পিণ্ডদান করতে হবে, ঠিক আছে? দেখ, আমার কোনো স্বার্থ নেই, হ্যাঁ আমার তো স্বার্থ আছে, আমি ভিডিও করছি, কিন্তু তোর ভালো মন্দ এটা বুঝছি শুধুমাত্র তোর সন্তানের জন্যে, কারণ তুই সন্তান নিয়ে সংসার করবি, ঠিক আছে? আপনজনরা ততক্ষণ আপনজন থাকে যতক্ষণ আমাদের কাছে থাকে। আমাদের কাছ থেকে যখন চলে যায় তখন আপনজন আর আমাদের আমাদের সাথে তাদের তাদের সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যায়, ঠিক আছে? তাই এর থেকে বেশি কিছু বলতে পারবো না। তাই আমি বলবো যে তুই দশ দিনের ঘাট কাজ করবি, ওখানে ঘাট পিণ্ড দিবি। তোর শ্বশুরমশাই পুরোহিত হিসাবে আমার তো মনে হয় না খুব ভালো পুরোহিত, কারণ পা ধোয়াচ্ছে, সেই জল সবাই পাড়াচ্ছে আর উনি তাকিয়ে দেখছে, এটা আবার কি ধরনের করলেন আমি বলতে পারবো না। যাই হোক, এই কাজটা তুই কর, ঠিক আছে? ভালো পুরোহিত ডেকে ভালোভাবে দশ দিনে ঘাট কাজ করে এগারো দিনে তোর বাবার শ্রাদ্ধাদিক ক্রিয়া কর। তারপরে তুই কাউকে খাওয়াস খাওয়াস, না খাওয়াস না খাওয়াস, অন্তত পাঁচটা বা সাতটা ব্রাহ্মণ খাইয়ে দে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোমরা দয়া করে এই কথাগুলো ওকে বলো, এটা খুব জরুরি, খুব জরুরি। টাটা।